স্বয়ং সমগ্র মাং যথা জ্ঞাসসি তৎশৃণু মজ্জশক্ত মনপথ যোগম যুঞ্জম মদাশ্রয়। অসংশয়ম সমগ্র মাং যথা জ্ঞাসসি তৎশৃণু। এই শ্লোকের অনুবাদ সবাই শুনবেন। শ্রী ভগবান বললেন, হে পার্থ, আমাতে আসক্তি চিত্ত হয়ে আমাতে মনোনিবেশ পূর্বক যোগ অভ্যাস করলে কিভাবে সমস্ত সংশয় থেকে মুক্ত হয়ে আমাকে জানতে পারবে তা শ্রবণ কর। হরে কৃষ্ণ। এই শ্লোকের তাৎপর্য করেছেন শ্রীল প্রভুপাদ। জয় প্রভুপাদ কি। ভগবদ গীতায় এই সপ্তম অধ্যায়ে কৃষ্ণ ভাবনার তত্ত্ব বিশদভাবে বর্ণনা করা হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ সর্ব ঐশ্বর্যপূর্ণ এবং তিনি এই সমস্ত ঐশ্বর্যের প্রকাশ কিভাবে করেন তা এখানে বর্ণনা করা হয়েছে। এছাড়াও শ্রীকৃষ্ণের প্রতি আসক্ত চার ধরনের সৌভাগ্যবান মানুষ কখনোই শ্রীকৃষ্ণ শরণাগত না হওয়া চার ধরনের হতভাগ্য মানুষের কথা এই অধ্যায়ে বর্ণনা করা হয়েছে। হরে কৃষ্ণ। সবাই বলছে না হরে কৃষ্ণ? হরে কৃষ্ণ। কিছু কিছু জিনিসই কিপটামি করতে নাই। তার প্রথম হচ্ছে হরে কৃষ্ণ নাম বলাতে। তাদের বাঁশুড়ির নামও হয়, তাতে কিছু যায় আসে না। কিন্তু কৃষ্ণ নাম কার? ভগবানের। কার নাম করবেন? ভগবানের। কিন্তু আমাদের সেখানে দুর্বল। বলেন হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
হ্যাঁ, এমন সুন্দর করে বলতে হবে গোলক বৃন্দাবন থেকে কৃষ্ণ শুনতে পারবে যে এই চিন্তির কোল বসে কারা যেন আমার নাম করছে। তো ভগবানের নাম এত পবিত্র যে একবার একটা ব্যক্তি তাকে বলেছে, এই তুমি একটু ভগবানের নাম টাম করো। বলছে আমি সারাদিন তো সময় পাইনি, তুমি করো কি? সকালবেলায় উঠেই মাতা রাস্তায় যেয়ে দুই কাপ চা খাই, তারপরে বাড়ি এসে গরুর ঘাস কাটতে যায়, এরপরে ছেলে মেয়েরে স্কুলে নিয়ে যায়, তারপরে দুপুরবেলায় বাজারে যায়, সন্ধ্যায় এসে আবার গরু বাছুর নিয়ে আসি, তারপরে আবার একটু মাতার রাস্তায় দোকানে না গেলে আমার মন বলে না, এই করে আমার দিন চলে যায়। তো এর মধ্যে কি একটু ভগবানের নাম, ভাই সময় টময় নেই। মানুষ বেশিরভাগ শুধু এই বলে সময় নেই, খালি একটু ভগবানের নাম মুখে করবে, হাতে করো নাম মুখে করো কাম, তা সেই নামই করতে চায় না। তা বলছে কি যে, বলছে তুমি কি পায়খানা করো? তো বলছে তা তো একটু করি।
তা পায়খানায় যাই সেই সময় তো আর কোনো কাজ নেই, ওই পায়খানায় বসে একটু নাম করো। এই আপনি কিরকম কথা বলেন, পায়খানায় বসে নাম করেন, তোমার তো সময় নেই। তো এই জন্য বললাম যে অন্তত পায়খানায় যাই নিরিবিলি, তখন তো আর কাজ করো না, ওখানে যাই দুই মিনিট নাম করো। এই লোক ভেদ করে যাইয়ে ওই পায়খানায় বসে নাম করছে। কিন্তু একদিন নাই, করতে করতে অভ্যাস হয়ে গেছে। আজকে এসে লোকে বললো না অভ্যাস যোগ করো, ওরে অভ্যাস করতে করতে এখন কিন্তু জেদ নয়, এখন এমনি বলে নাম এসে যাচ্ছে আর নাম করতেছে। হরি নাম তো চিন্তামণি। এখন হনুমান ওই রাস্তা দিয়ে আকাশ পথে উড়ে যাচ্ছিল। হঠাৎ শুনে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হনুমানের কানে ওই নাম পৌঁছে গেছে। নাম জপ করে কিরা আমার প্রভুর। হনুমান এখন এ বাড়ি সে বাড়ি এখানে এখানে তলাশ করে খুঁজে পাচ্ছে না, নাম জপ করতে গিয়া। হনুমান তো বুঝতে পারেনি নাম জপ করতেছে কোথায় বসে, এইটা হনুমান বুঝতে পারেনি। হঠাৎ হনুমান আবার উপরে উঠে ভালো করে খেয়াল করে শোনে পায়খানার ফাইভ বাই নাম আসতেছে হরে কৃষ্ণ কৃষ্ণ। ব্যাপার কি? হনুমান ওই পায়খানার ওখানে নেমে দরজায় টাক টাক করে টুক্কা দিছে। বলে বলছে আমি আসতেছি, দাঁড়ান আমার বাকি কাজ সেরে আসি। এখন যেই দরজা খুলেছে তখন একটা লোক হনুমান করছে যে তুমি কি এই নাম জপ করেছো? বলছে হ্যাঁ। হ্যাঁ, হাত দিয়ে ঠাস, তোমারে না কিন্তু ওই যে পায়খানা বসে নাম জপ করছিল ওরে মুখে হনুমান চর মেরেছে। আর হনুমানের হাতে কি শক্তি তো জানেন, মানুষের চাইতে শক্তি বেশি হনুমানের হাতে। এমন চর মারিছে পাঁচটা আঙ্গুল দাগ মুখে বসে গেছে। তারপর হনুমান যে ভগবানের কাছে যে বলছে জয় শ্রীরাম, ভগবানের কাছে গিয়েছে। ভগবান করছে, হনুমান বলছে প্রভু আমি আপনার সঙ্গে বিশেষ একটা কথা নিয়ে এসেছি। ভগবান বলছে তোমার সঙ্গে আমি কথা বলবো না আজকে। প্রভু আমার কি অপরাধ হলো, আমি কথা কথা বলবেন না? যে আমার কথা বলার কায়দা নেই, আমার মুখে ব্যথা। তা হনুমান বলছে প্রভু যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের পিতা তার কোনো মুখে ব্যথা হয়? আপনি একবার নাটক করেছেন মাথায় ব্যথা ব্রজের দুলু নেওয়ার জন্য, ওটা আপনি ইচ্ছে করে করেছেন। এখন আবার কি এই বুদ্ধি করলেন যে আমার আপনার মুখে ব্যথা? তো বলেন কোন ডাক্তারকে নিয়ে আসতে হবে, এমবিবিএস এমবিবিএস আর এমবিবিএস যাও আমি দূরে নিয়ে আসবো, বলেন কাকে নিয়ে আসবো, কোন ডাক্তারকে নিয়ে আসবো? ভাই আমার ডাক্তারের যে আমার যে অসুবিধা হয়েছে সে ডাক্তার তুমি আনতে পারবে না। তাহলে তাহলে কি হবে? তো ভগবান বলছে আমার এই রোগটার কারণ হচ্ছে তুমি হনুমান। প্রভু আমি?
আমি সবসময় আপনার চিন্তা করি, আমার বুকের মধ্যেও আপনাকে দেখতে পাই, সবসময় আপনাকে চিন্তায় মগ্ন আছে। আমি কি করে আপনার এই অসুস্থতার কারণ হলাম? বলছে আমার মুখে ব্যথা হয়েছে চর লেগে। কে আপনার মুখে চর দিয়েছে? তার হাত আমি ভেঙে গুঁড়ো গুঁড়ো করে দেবো। তোমার হনুমান তার যোগ্যতা নেই তার হাত ভাঙ্গার। আপনি বলুন একবার। আমি জানেন না ত্রেতা যুগে এসে লঙ্কা থেকে ওই শীত কি বলে গন্ধবন্ধ পাহাড় নিয়ে ধরে এসেছি, আর আমি আনতে পারবো না। আপনি বলেন, ওকে ধরে নিয়ে এখন বেঁধে নিয়ে চলে আসো। কে? বলছে তুমি। ও আমি আপনাকে চর মেরেছি কিভাবে? কেন আমি বলেছি নে আমার চাইতে আমার নাম বড়, নামের চাইতে আমার চাইতে আমার ভক্ত বড়, হ্যাঁ? নাকি আমার চাইতে আমার নাম বড়, নামের চাইতে ভক্ত বড়? তাহলে আমার নাম এবং আমি হচ্ছে অভিন্ন। হ্যাঁ প্রভু তা তো জানি। তাহলে আজ সকালে কি কাজটা করেছি? কি করেছি? ওই যে পায়খানার মধ্যে বসে একজন নাম জপ করতেছিল, তুমি তাকে চড় মারিছ না? দেখো যায় তার পাঁচটা আঙুলির দাগ বসে গেছে, দাঁত ফাঁত সব ছড়ায় গেছে। কেন তুমি মারলে? প্রভু আমি আসতেছিলাম আকাশ পানে আপনার কাছে, এই বিয়াদব এত জায়গা বাদ দিয়ে পায়খানার মধ্যে নাম জপ করতেছে, আমি এক ঘন্টা খুঁজে পাচ্ছি যে কোথা থেকে নাম আসতেছে, পরে দেখছি পাইপে দিয়ে শব্দ আসতেছে আর পায়খানার মধ্যে। কেন এই কাম কাজ করবে? বলছে দেখো আমার নাম করছে, ও যেখানে বসে করুক, কিন্তু প্রথমে জেদ করে করতেছিল, পরে ওর করতে করতে আমার নামে এত শক্তি আছে, ওর অভ্যাস হয়ে গেছে, এখন ওই নাম চালাই যাচ্ছে, পায়খানাও কাজেও সব জায়গায় চালাই যাচ্ছে। তাহলে সে আমার ভক্ত হয়ে গেছে এখন অভ্যাস করতে করতে। তা তো হয়েছে। আর তুমি যাই তার মুখে পরে এমন চর মারিছো, তার মুখে দাঁতটা দেখতেও নাই, সেই যে চর লাগাইছো তুমি ভক্তের গায়ে, তা আমার লেগেছে। বলছে প্রভু তাহলে তো আমার খুব ভুল হয়ে গেছে, আমার কি করণীয় তাহলে? বলছে সেই ভক্তের চরণে তোমার অপরাধ হয়েছে, তুমি যাও তার কাছে যদি ক্ষমা চাও তাহলে আমার কাছে তুমি ক্ষমা। তখন সে হনুমান তার কাছে যাই বলছে জোরহাত করে, হে প্রভু আমি আপনাকে চিনতে পারিনি, ভগবানের নাম যে এত শক্তি, আর আপনি যে পায়খানায় বসে করছেন মন প্রাণ দিয়ে, এটা আমি বুঝিনি। আমি দেখছি প্রভুর নাম করছেন, কিন্তু এই পায়খানার মধ্যে কেন? তাই আমার রাগ হয়ে গিয়েছিল। জানেন তো আমি একবার রাগ করে লঙ্কা আগুন ধরাই দিয়েছিলাম, আর সেই রাগ বা আপনার মুখের ভরে দিয়েছি, কিন্তু এটা ভুল। আমি যে এটা বুঝতে পারিনি, প্রভু আমাকে চোখে আঙুল দিয়ে দেখায় দিয়েছে যে না, আমার তার নাম সে যেখানেই করুক। তাই বলে আপনারা কিন্তু কালকে এই কাজ কেউ করবেন না।
আমরা কিভাবে জপ করব? নাম করব মালায় শ্রদ্ধা ভক্তি সহকারে, ঠিক আছে? আমরা আবার কালকে সকালে উঠে যেন ওই অভ্যাস না করতে যাই, যাই পায়খানায় বসে শুরু করলাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। না, আমাদের অনেক সময় রয়েছে, তাই না? সেই জন্য আমরা এই কাজ করবো না। তা আজকের এই শ্লোকে প্রভুপাদ তাৎপর্য বলেছেন, চার শ্রেণীর লোক ভগবানের ভক্ত হয় না, আর চার শ্রেণীর লোক ভগবানের ভক্ত হয়। কারা সেই চার শ্রেণী যারা ভগবানের ভক্ত হয়? তাই এখানে লিখেছেন যে আত্ম, অর্থাৎই, জিজ্ঞাসু, জ্ঞানী, এই চার প্রকারের ভক্ত ভগবানের ভক্ত হতে পারবে, আজ হোক বা কাল হোক। আত্ম ভগবানের কাছে অনেক আত্মি নিয়ে আসে, প্রভু আমার এটা এটা, আস্তে আস্তে ভগবানের ভক্তি বাড়তি বাড়তি ও একসময় লাইনে এসে যায়, তবুও সে ভগবানের কাছে আসে। আর অর্থাৎই কেউ কেউ অনেক অর্থনৈতিক টাকা পয়সা এটা ওটা চায়, মানে আরো আছে, সেভাবে মন্দিরে আসে, ভগবানের কাছে আসে, তবুও সে আসতে আসতে ভগবানের উপরে ভক্তি করতে করতে এক সময় লাইনে আসবে। জিজ্ঞাসু জ্ঞান, অনেক লোক আছে জিজ্ঞাসা করে এটা কি ওটা কি, তোমার ভগবান কি করে, ভগবানের গীতা কিভাবে পড়বো, নামহট্ট ক্লাস কিভাবে করা যায়, আমি কিভাবে বাড়িতে বসে জপ করতে, বিভিন্ন প্রশ্ন জিজ্ঞাসা থাকে। এই সমস্ত ব্যক্তি ভগবানের কথা জিজ্ঞাসা করতে করতে এক সময় ভগবানের ভক্ত হয়। নাম্বার চার, জ্ঞানী, যারা ভালো জ্ঞানবান ব্যক্তি, অল্পতে জিনিসটা বুঝতে পারে, তাকে আর বেশি পিচিং দেওয়া লাগে না, তাদের পিছনে বেশি খরচ করা লাগে না, অল্পতে ভক্তিপথে যুক্ত হয় জ্ঞানী ব্যক্তিরা, তাই না? যেমন George Harrison, Alfred Ford, Jayapataka Swami, Atul Krishna, যারা অস্ট্রেলিয়া বড় বড় দেশের লোক ভক্তিপথে আজকে যুক্ত, রাধানাথ স্বামী মহারাজ, সব বিদেশি ফরেনিয়ার, বিশাল বিশাল দামি দামি ব্যক্তি, তারা আজকে ভক্ত পরিণত হয়েছে। তো সেই জন্য আজ চার শ্রেণীর লোক, তাদেরকে হাজার বুঝান না কেন তারা ভক্ত হবে না। তারা কারা? মূঢ় ব্যক্তি, নরাধম, যাদের জ্ঞান মায়ার দ্বারা আবদ্ধ, আর যারা আসরিক ভাব সম্পন্ন ব্যক্তি, এরা কখনো ভগবানের ভক্ত। মূঢ় ব্যক্তি ও জানে যে নামহট্ট ক্লাস আছে, তো বাড়িতে এসে বেরোবে না, আমি তো যাবোই না। নরাধম, নরাধম মানে বাড়িতে কেউ কেউ আছে ভক্ত, বুঝাচ্ছে চলো একটু যাই, এই আমার সমস্ত সময় নাই, যাবে না। নরাধম আর কি, যাদের জ্ঞান মায়ার দ্বারা আবদ্ধ, মন চাচ্ছে ধর্মকর্ম করি, ও বয়স হোক তারপরে করবানি, এখন কি সময় টময় হচ্ছে, জ্ঞান মায়া দ্বারা আবদ্ধ, বুঝতে পারতেছে না। আর আসরিক, আরে ওই সমস্ত শুনে কি হবে, আমার চাল কিনে খাতি হয়, কাজ করে খাতি হয়, আমার এই সমস্ত দেবে, এসব ভাগবত পাঠ শুনে বলে আমার চলবে?
ওর চাইতে কল ব্রিজ খেলাও ভালো। তারাও বলা হয় এদেরকে আসরিক ভাব, বা ভক্তদেরকে নিন্দা করবে, হিংসা করবে, এরা হচ্ছে আসরিক ভাব সম্পন্ন। ভগবান গীতায় বলেছেন অর্জুনকে, অর্জুন, এই চার শ্রেণীর লোক জন্ম জন্মান্তরে জগতে খালি ঘুরবে, কখনো বা কুরবানির গরু, কখনো বা পোলট্রির মুরগি, কখনো বা হাঁস, কখনো জীবজন্তু কৃমি কীট, তাই না? এরকম যেভাবে জন্মগ্রহণ করবে তাকে মাইরে কেটে খাইয়ে ফেলে যাবে, বিভিন্ন জীবজন্তু পোকামাকড় এরকম হয়ে যাবে। তা বারবার এরকম জন্ম নেবে পৃথিবীতে আর মরবে, জন্মগ্রহণ করে মরবে। কিন্তু এরা ভগবানের ভক্ত সহজে হবে না। কোনোদিন ঘুরতে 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 যদি সাধুসঙ্গ করে, নাম কীর্তনের কাছে যায়, সাধুসঙ্গ করে বৈষ্ণবদের কাছে যায়, শ্রদ্ধা ভক্তি জন্মায়, তাহলে সেদিন তারা মুক্তির রাস্তা খুঁজে পাবে। তা না হলে এরা জন্ম জন্মান্তরে ঘুরতে থাকবে, জন্ম নেবে আর মরবে, জন্ম নেবে আর মরবে। তা মানুষ এই জগতের লোক চারটে কাজ করে, কি কি? আহার, নিদ্রা, ভয়, মৈথুন। এই চারটে কর্ম মানুষও করে, পশুও করে। পশুরা আহার করে মানে খায়, তার জন্য যা কিছু করার দরকার খাওয়ার জন্য তারা করে। নিদ্রা, পশুরা সে ঘুমায় থাকে, মানুষও আহার করার জন্য কাজ করছে, তাই না, ইনকামের জন্য। আর মানুষও ঘুমায় রাত হলে। আহার, নিদ্রা, ভয়, মৈথুন। পশুরা ভয়ের জন্য এক পশু আর এক পশু থেকে দূরে থাকে আক্রমণ করার জন্য। মানুষও ভয়ে তারা সতর্ক থাকে। আর মৈথুন, মানুষরাও মৈথুন ক্রিয়া করছে, পশুরা তারা করে। তাহলে মানুষ আর পশুর ভিতর পার্থক্য কি? মানুষরাও চারটে কাজ করছে, আহার, নিদ্রা, ভয়, মৈথুন। মানুষরাও তাই করছে, পশুরাও তাই করছে। তাহলে মানুষ আর পশুর মধ্যে ডিফারেন্সটা কি? ডিফারেন্স হচ্ছে এইটাই, যারা মানুষের ভিতর যারা প্রকৃত মানুষ, বৈষ্ণব ভক্ত, তারা একটা জিনিস বুঝে ফেলে যে এই জগৎটা আমাদের জন্য না, এটা হচ্ছে দুঃখালয় অশাশ্বতম, এখানে কোনো শান্তি নাই। এখানে জন্ম মৃত্যু জরা ব্যাধি জর্জরিত মানুষ, শারীরিক আর্থিক মানসিক কষ্টে জর্জরিত, কেউ আমরা সুখে নাই, কেউ কোনো মানুষ এই জগতে সুখে নাই। তাহলে এখান থেকে যদি আমরা মুক্তি পেতে চাই, সেই রাস্তা যারা খোঁজে তারা হচ্ছে প্রকৃত মানুষ। তারা এই পশু আর মানুষের মধ্যে যে পার্থক্যটা তাদের কাছে এটা তারা বুঝতে পারে যে পশুরা এই কাজ করছে, আমরাও করছি, কিন্তু আমাদের এটা করা খালি উচিত নয়। শুধু কি আমার জন্ম হয়েছে খাওয়া পড়ার জন্য? না, ভগবানের সেবা করার জন্য। যারা এই তত্ত্ব জানতে পারে, এই জগতে আমরা এসেছি কয়েক বছরের জন্য। মানুষ বলছে এই লোকটা বয়স বাড়তিছে, ভুল বলতেছে।
কি বলেছে? প্রকৃত এই লোকটার বয়স কমতেছে। বয়স কমে কেউ বাড়ে নাকি? কমে যায়। যে দিনটা যাবে সেই দিনটা আর আসবে তার জীবনে? তাহলে কমে গেল না? সেই জন্য বয়স কমে যাচ্ছে, মানুষের বয়স আর বাড়তেছে না, কমে যাচ্ছে। সেই জন্য যেমন ইন্ডিয়াতে গেলে তিন মাসে বেশি থাকতে দেয় না, আবার ফেরত দিয়ে দেশে চলে আসতে হয়। ঠিক আমরা এই জগতে কয়েকটা বছরের জন্য এসেছি, তার ভিতর ষোলো বছর যাবে হচ্ছে বাল্যকাল, শিশু, তারপরে যুবক, চল্লিশ বছর পার হয়ে গেলে তার ব্যাটারি শেষ, মানে এই জগতে আর তার দাম নেই, সে হচ্ছে বুড়ো মানুষ। আপনি বাজারঘাটে যাবেন, আঙ্কেল একটু সরে দাঁড়ান, বাসের মধ্যে উঠবেন, ও দাদু একটু সাইড দেন, তাই না? চল্লিশ বছর পার হয়ে গেলি তখন আঙ্কেল দাদু। সেই জন্য কয়েকটা বছরের জন্য আমরা এই জগতে এসেছি। তাই যিনি জ্ঞানবান ব্যক্তি সে বুঝবে যে এই জগতে আমরা বেশি দিনের জন্য আসিনি, এই সংসার করতে এসে কত যন্ত্রণা ভোগ করতেছি, কত কষ্ট, নিজের শরীরে রোগে বেদি ভরা, তাই না? এই যে কষ্ট আমরা পাচ্ছি সংসারে, তবুও আমরা মনে করছি এটা সুখ। তা আমরা কেমন হয়েছি? একটা দোকানে পাঁঠার মাংস বিক্রি করে, ছাগল কেটে বিক্রি করে, কলকাতায় বনগাঁয়, সেখানে লেখা আছে মা কালী হিন্দু পাঁঠার মাংসের দোকান। ইন্ডিয়াতে এগুলো লেখা থাকে বেশি। কি লেখা আছে? হ্যাঁ, মা কালী হিন্দু পাঁঠার দোকান। মানে মা কালীর একটা ছবি আছে দোকানে, কসাইখানার দোকানের মধ্যে, হিন্দু পাঁঠার মাংসের দোকান, মা কালী হিন্দু পাঁঠার মাংসের দোকান। এই বনগাঁতে যাই লাগবে, লেখা রয়েছে দোকানে। এই কথা শুনতে কি ভালো লাগে? মা কালী হিন্দু পাঁঠার মাংসের দোকান। প্রভুপাদ বলছেন পাঁঠার মাংস ব্যবসা হিন্দু, আমি আসে যাই, পাঠা তো পাঠায়। তা সেই জন্য সেই দোকানে একটা পাঠা ঝুলায় দিয়েছে, কাইটে বিক্রি করে, আর পাশে আর দুটো বাইন্ধে রাখেছে। এইটার মাংস যে ফুরে যাবে তখন ওইটাকে কাইটে আবার বেচবে। এইটে এই মাংসটা বিক্রি হতে আর আধা ঘন্টা সময় লাগবে, আধা ঘন্টা পরে আরেকটাকে কাটবে। এই সময় যে পাঠা বান্ধা আছে দড়ি দিয়ে, তার কাছে আপনি যায় এক মুঠ কাঁঠালে পাতা ধরবেন, দেখবেন যে ও চপ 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 করে চাবায়ে খাবে। আধা ঘন্টা পরেই কিন্তু ওর মৃত্যু, মাংসটা ফুরোলে কিন্তু ওর সিরিয়াল, পাঁচ মিনিট পরে হতে পারে, কিন্তু তবুও সে কাঁঠালে মাংস পাতা চপ চপ করে খাচ্ছে। এই জন্য ওর নাম হয়েছে কি? পয়াকার ঠয়াকার। এই জন্য ও বোঝে না যে আমার একটু পরে আমার গলা কেটে ফেলবে। ঠিক তেমনি আমরা যারা মানুষ রূপে আছি, আমরাও কিন্তু অনেকে ওই দলে। কেন? দুই দিন পরে তিনটে দড়ি দিয়ে বাইন্ধে খাটলাই করে ঘাড়ে করে নিয়ে যাবে, সবাই বলবে বলো হরি হরি বল, কিন্তু একজনই শুধু বলবে না। সে কে? যে ওই খাটের মধ্যে শুয়ে আছে, ও খালি নিয়ে যাবে ঘাড়ে করে আর মাথা নড়াবে, হাঁটবে তো না, নড়ে, বলবে না বলবে না, বলে হরি, ও বলে বলবো না, ও তো বলার কোনো কায়দা নাই। তাহলে কয়েকটা বছরের জন্য, কয়েকটা দিনের জন্য এই জগতে আমরা এসেছি, তার ভিতরে অনেকে আগে আগেই মরে চলে যাচ্ছে স্টপ করে করে। তাহলে এই জীবনে যদি আমরা সেই কাঁঠালের পাতা খাওয়ার মতো আমরাও মনে করছি এই জগতেই সে সুখ, তার জন্য আমার কি করে অট্টালিকা ব্যাংক ব্যালেন্স গুছায় আমি নিজেই শুধু ইন্দ্রিয় সুখ ভোগ করার জন্য ব্যস্ত। সকাল হলেই বাবা যাচ্ছে চাকরিতে বা ব্যবসার কাজে, ভোরবেলায় ছয়টার সময় যাচ্ছে, বাচ্চা কাচ্চা ঘুমায় আছে, আর আসতেছে রাত দশটার সময় ব্যবসা করে, গঞ্জে গিয়েছে ব্যবসা করতে সকালে, আসছে কয়টায়? রাত দশটায়। যাওয়ার সময় দেখেছে বাচ্চারা ঘুমানো, আসার সময় যখন বাড়ি আসলো দশটার সময় তখন দেখে বাচ্চারা ঘুমানো। এক মাস পরে ভোরবেলায় একটা বাচ্চার ঘুম ভেঙে গেছে, তিনটে চারটে বাচ্চা, তা দেখছি একটা লোক চলে যাচ্ছে, মানে বাবাই যাচ্ছে। তা যাওয়ার পরে ও চিৎকার দিচ্ছে, চোর চোর চোর! লোকজন সব চলে এসেছে, কোথায় চোর? এই যে বেরিয়ে গেল, এ তোর বাবা। মানে বুঝতে পারছে না বাবা প্রতিদিন ভোরবেলায় যায় তো দিনের বেলায় মুখ টুক দেখতে পারে না, বাবার মুখ দিয়ে এক চান্সে চিনতেও পারেনি যে বাবা অন্ধকার। তাই বলছে চোর। বাবারা কি বলছে? চোর। তার কারণ বাবা চোর হয়ে গেছে, যাচ্ছে ভোরবেলায় অন্ধকারে, আসছে রাত দশটার সময়। এত সংগ্রাম করছে জীবনটাকে বাঁচানোর জন্য। তা আমাকে প্রভুপাদ ইসকন প্রতিষ্ঠাতা আচার্য বলেছে, একটা মানুষের জীবনে এত খাটা লাগে না গাধার মতো। কেন? তুমি এত খাটে করবাটা কি? এই বিশাল শরীর বানাবা? ডাক্তার লিখে দিয়েছে দুখানা রুটি, সকালে দুখানা রুটি, রাত্রি দুখানা রুটি, দুপুরবেলায় এত কয়টা ভাত ডাক্তার লিখে দিয়েছে, খেতে পারবে না কিছু। টাকা থাকলেও, ব্যাংক ব্যালেন্স থাকলেও ডাক্তার বলেছে খেতে পারবে না। তোমার কি হয়েছে? হার্ট ব্লক হয়ে গেছে, এইটা হয়েছে ওটা হয়েছে, বলছে না, খাওয়া যাচ্ছে না। তাহলে এত ব্যাংক ব্যালেন্স, এত খাইটে গাধার মতো খাইটে লাভটা কি? প্রভুপাদ বলেছেন এত খাইটে দিলে লাভটা কি? তাই কৃষ্ণের জন্য করো যা কিছু, যা কিছু করবে কৃষ্ণকে কেন্দ্র করে করো, এত খাটার দরকার নেই, একটু সময় ভগবানের জন্য দেও। সবাই বলছে আমার কাজ এটা ওটা, নাম জপ করতে গেলে করতে চায় না, একাদশী থাকতে গেলে করতে চায় না, একটু গ্রন্থ অধ্যয়ন করবে করতে চায় না। তো এবার আমরা একটু টেস্ট করে আসি যে এখানে কারা কারা গ্রন্থ অধ্যয়ন করে, বাড়িতে নাম জপ করে, তার জন্য একটু টেস্ট। আমি একটা মেডিসিন নিয়ে আইছি, এই ওষুধটার মাধ্যমে টেস্ট করব।
আপনি একটা নেন মেডিসিন, আগে খুলবেন না কিন্তু ওষুধ, এদিকে দেন,
আমি রুইদাস প্রভুর দৃষ্টি আকর্ষণ করছি।
আগে খুলবেন না কেউ, হ্যাঁ মেডিসিনটা, ওষুধটা আগে এটা দেন, তোমরা একটা নাও দুজনে, আগে খুলবে না কেউ, কেউ খুলবে না আগে। এই মাস্টার মশাই পিছনে চালাই দেন, মাথার দিকে দাঁড়িয়ে দেন, শ্যামল একখান নেবে। এই যে এই যে মাথা দিকে আপনি একটা নেন, কেউ খুলবেন না আগে, মাথা যারা নেন, যারা একটু লেখাপড়া জানেন তারা নেন, যারা পড়তে পারেন।
আর আছে না ওষুধ শেষ।
কে যাচ্ছে এখানে? দেন ওনাকে দেন, আপনারটা দেন।
আগের তো কত ওষুধ ছিল।
আচ্ছা পড়ে দিচ্ছি, সবাই নিয়েছেন? পাইছেন? যে যে কাগজ দিয়ে পাইছেন সবাই এবার খুলে দেখেন, আর যে যে পাইছেন সে নিয়ে খুলে দেখেন সবাই কি লেখা আছে পড়বেন।
খুলে দাও।
তারপরে আমি জিজ্ঞেস করবো একজন একজন করে। এবার অনেকে নিতে যাবে না। হরে কৃষ্ণ। তাহলে আমি এখান থেকে জিজ্ঞেস করবো কে পাইছে হাত, দাঁড়ান আপনি, দাঁড়ান। তাহলে আপনার নাম বলো, আপনার নাম বলেন প্রথমে। জগদীশ চন্দ্র মৃধা। আপনার ওখানে কি বেঁধেছে?
আমার বলছি একজন প্রচারকে প্রচারকের কি কি যোগ্যতা
যোগ্যতা। ওনারা বেঁধেছে একজন প্রচারকের কি কি যোগ্যতা থাকার দরকার, বলেন আপনি। কেউ কথা বলবে না, সবাই চুপ করে থাকবে। বলেন একজন প্রচারকের কি কি যোগ্যতার দরকার?
ভগবানের নাম গড়ে উঠে হবে,
প্রচারক, প্রচারক মানে বোঝেন, বিভিন্ন জায়গায় ভগবানের বাণী প্রচার করতে যায়, তার কি কি যোগ্যতার দরকার?
ভগবানের কথা বলতে হবে এবং তার নাম করতে হবে, আর প্রচার করতে হবে কিভাবে ভগবানের নাম করে এগিয়ে যায়।
আর
আর যারা না করে তাদের
ঠিক আছে, ওনার জন্য হাতে তালি পাইছে। হরে কৃষ্ণ। কেউ বলতে পারবে এই উত্তরটা এদিক থেকে? এই উত্তর সঠিকভাবে কেউ বলতে পারবে? একজন প্রচারকের কি কি যোগ্যতা থাকা দরকার?
হরে কৃষ্ণ।
দাঁড়ান, বলুন।
पहले हरे कृष्ण बोलता है।
হ্যাঁ
इसके बाद क्या हुआ?
প্রথম হচ্ছে শুদ্ধ ভক্ত হতে হবে এক নম্বরে, पहला शुद्ध भक्त, दूसरा है नाम जप करता है, दूसरा एकादशी करता है और मंदिर मंदिर में
হ্যাঁ, पहला शुद्ध भक्त है। हाँ, हम्म, ठीक है। হ্যাঁ,
प्रचार करता है।
প্রভুর জন্য হাতে তালি সবাই, হরি বল। আমি এবার একটু আপনাদেরকে অ্যাড করে দিচ্ছি, যুক্ত করে দিচ্ছি। একজন প্রচারকের যোগ্যতা প্রথমে তাকে জানতে হবে, ছয়টা জিনিস জানতে হবে। একজন প্রচারকের কয়টা জিনিস জানতে হবে? এই যে কথা বলছে কারা, একজন প্রচারকের কয়টা জিনিস জানতে হবে? কি কি বলেন সবাই? গান বাজনা পাঠ, বলেন কয়টা হলো? তিনটে। গান বাজনা, গান বাজনা, রান্না, পূজা, আর হচ্ছে ড্রাইভ, মোটরসাইকেল অথবা বাইসাইকেল বা এইসব গাড়ি।
দুই দুই ডিজিটই বলো, তাহলে মনে রাখতে সুবিধা।
এই এই তিনটে জিনিস, ছয়টা জিনিস একদম প্রাথমিক অবস্থায় জানতেই হবে একদম প্রচারকের। কি কি জানতে হবে? গান, বাজনা, পাঠ। কেউ প্রচার করতে গেছে যদি গান না জানে হবে? আমি এখানে আসলাম, আপনারা বললেন প্রভু একটা ভজন করেন, হম আমি এটা জানি না, হবে? হবে না। তাহলে কি সাধু একটু কিছু জানে না, ভালো মন্দ জানতে হবে। গান, বাজনা, পাঠ। বাজনা যদি খোল করতাল কিছু বাজাইতে না পারি তাহলে হয়? আমি মানুষকে শিখাবো কি? নিজে আপনি বলেছেন যে আচরণ করতে হবে, তা নিজে যদি একটু না জানে তা মানুষের শেখানো যায়? তাহলে বাজনা জানতে হবে। তাহলে গান, বাজনা, পরেরটা কি? পাঠ। আপনি যেখানে প্রচার করতে যান আপনাকে পাঠ করতে হবে। তাহলে অধ্যয়ন না করলে পাঠ করতে পারবেন? জানতে হবে। তিনটে। আর তিনটে কি? রান্না, পূজা, চালক। যদি আপনি প্রচার করতে যান তাহলে আপনাকে রান্না জানতে হবে, ভগবানের ভোগ কিভাবে রাঁধতে হয় জানতে হবে না? না জানলে আপনি মানুষকে শিখাবেন কি? পূজা সবারই আরতি করতে, যে এখানে সাধু আরতি করেছে আমাদের শান্তনু প্রভু, হস্তিনাপুরের রাজা, উনি এখানে আরতি করেছেন, তাই না? এবার সবাই জানতে হবে আরতি করা, পূজা করা। আর লাস্টেরটা চালক, সাইকেল হোক, মোটর বাইক হোক, বাস হোক, টেম্পো হোক, চালাতে জানতে হবে।
চালক সাইকেল চালানো।
তাহলে আপনি দূর দূরান্তে যাবেন কিভাবে, তাই না? এই কয়টা জিনিস একজন প্রাথমিক ভক্তের, প্রচারক ভক্তের দরকার।